মর্নিংটা ঠিক গুড বলবো না ব্যাড বলবো জানি না, যাই হোক, কারণ আজকে শুধু আমার নয় সবার জন্যই একই সিচুয়েশন। সারা কলকাতা ভাসছে, কলকাতার বাইরেও হয়তো অনেক জায়গা ভাসছে। তো যাই হোক, দিদি রান্নাবান্না করে চলে গেছে, পরে দেখাচ্ছে কি রান্নাবান্না করেছে। চিড়ের পোলাও নিয়ে বসে পড়েছি। ওর বাবা বেরিয়েছিল চেম্বারে যাওয়ার জন্য, বাট অর্ধেক রাস্তা গিয়ে আর যেতে পারেনি। এত জল, এত জল, বাস আর যেতেই পারিনি। অনেকক্ষণ ওয়েট করে যাওয়ার চেষ্টা করে তারপর চলে এসেছে। আবার এখন বৃষ্টি নামলো, 12টা থেকে 3টে 6টার মধ্যে আবারও কি একটা হবে বলছে। তো ওর বাবা টিফিন গুছিয়ে নিয়ে গেছিলো নিজের জন্য, হচ্ছে কি নিয়ে গেছিলে গো তুমি? পাউরুটি আর অমলেট নিয়ে গেছিলো, সেটাই খেয়ে নিয়েছে। আর আমাদের জন্য চিড়ের পোলাও হয়েছে, চিড়ের পোলাও খেলাম। পাউরুটিটা আছে, পাউরুটিটা কালকে আমরা খেয়ে নেবো। যাই হোক, চলো এখন ব্রেকফাস্টটা করি, তারপর দেখাই যে আজকে রান্নাবান্না কী হয়েছে। আমি হয়তো অফিসে যেতে পারবো না, অফিসেও এক হাঁটু জল, সব শুনলাম, মানে যাচ্ছাদের অবস্থা। বনির কোয়ার্টারে জল ঢুকে গেছে, সারা জিনিস, অনেক জিনিস বনির নষ্ট হয়ে গেছে। আমার পুরনো ফ্ল্যাটে যেখানে এত বছর থেকে এসেছি, 14-15 বছর জল জমেনি, সেখানে পর্যন্ত জল জমে গেছে। মানে খুব যাতা অবস্থা। যদিও আমাদের বাইরেটায় জল জমেনি, সকালে উঠে দেখলাম পাতা পাতা ভেজা ভেজা জল, কিন্তু সঙ্গে সঙ্গে সেটা নেমে গেছে। জিমেও যেতে পারিনি, খুব একটা বিদিকিস্ত্রির মধ্যে দিয়ে দিনটা শুরু হলো। দিনটা কি করে কি হবে এরপরে আমি জানি না, কীরকমভাবে কাটবে দিনটা। অনেক পুজো মণ্ডপ ভেসে গেছে, উদ্যোক্তাদের তো মাথায় হাত, যেটুকু দেখলাম, যেটুকু দেখতে পাচ্ছি, সমস্ত কিছু আসছে, ইউটিউবে দেখতে পাচ্ছি, তারপরে খবরে দেখাচ্ছে, খুবই খারাপ অবস্থা। যাই হোক, চলো এখন ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার আসছি। এখন মাম করেছে একটু গ্রিন টি আমার জন্য, আর মামের জন্য ব্ল্যাক কফি। আর এখানে থালাগুলো ধোবো, যেগুলো টিফিন করলাম আমরা। আর এখানে কতগুলো বাসন দিদি ধুয়ে রেখে গেছে, এগুলোকে পরিষ্কার করি। মঙ্গলা তো বললো 3:30 আসবে, তবে আমার মনে হচ্ছে না মঙ্গলা আসতে পারবে, ওয়েদার কন্ডিশন কি থাকবে জানি না। দেখি একবার ফোন করে নেবো, তবে নিজের কাজ নিজে করেই রাখবো আজকে। মনে হচ্ছে না মঙ্গলা আজকে আসতে পারবে। বাজে 10:30, আমি তো অফিসে বেরোলাম না, বেকার এই ছুটিটা চলে গেল। মানে এই ছুটিটা আমার ক্যালকুলেশনের মধ্যেই ছিল না, ছুটিটা পুরো বেকার চলে গেল। যাই হোক, কী করবো, চলো এখন বাসনপত্রগুলো গোছাই, তারপর একটু গ্রিন টি খাই, তারপরে আবার আসছি। ওই যে কি আছে গন্ধলেবু, রায়ন একটু সবজি নিয়ে আসছে। সবজি মানে আমি পুঁই শাক আনতে পাঠিয়েছিলাম রায়নকে, সবজি এসছে, তো রায়ন পুঁই শাকটা নিয়ে আসছে। আর আমি বাসনপত্র সব গুছিয়ে দিয়েছি, এই দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে জায়গাটা। এখন একটু গ্রিন টিটা খাবো। এতক্ষণ ঠান্ডা, এখনও ঠান্ডা হয়নি, এখনও গরম। আমি তো একটু ঠান্ডা খাই, এখনও গরম। চল, দিদি কি রান্না করিয়েছে দেখালামই তো না। দিদি আজকে রান্না করে গেছে লাউ দিয়ে, ধনে পাতা দিয়ে মুসুর ডাল, এখানে আছে ভাত। ভাতটা দিদি ছোটোটাতে করেছে, তাও মাম থাকবে বলে একটু বেশি করে চাল নিতে বলেছিলাম, তখন তো মাম বেরোবে না বলে দিয়েছিল। তারপরে তোর বাবা ফেরত এসছে, রাত্রেবেলা ভাত করতে হবে। এদিকে আছে ফুলকপি আলুর রসা, আর এটাতে চিড়ের পোলাও করেছিল, যেটা ব্রেকফাস্টে করেছি আমরা। আর করেছে এদিকে একটু ঢ্যাঁড়স আনা ছিল, ঢ্যাঁড়স আলু ভাজা। আর বোয়াল মাছ আছে, আর মাছ রান্না আছে। বোয়াল মাছটা এবেলা বার করে নেবো, আর মাছটা আর এবেলা বার করবো না। আর রায়ন আর আমার স্নান হয়ে গেছে, বাবার মেয়ে একটু এই পাশে দরকারে গেছে। আর ওইদিকে রায়ন কোথায় গেল? রায়ন রায়ন পুজো দিয়ে দিয়েছে ঠাকুরকে সুন্দর করে। কোথায় চলে গেল রায়ন কে জানে। এই দেখো সুন্দর করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে। রায়ান তুলসী পাতা দে। রায়ন পুজো দিচ্ছে ঠাকুরকে। বাজে 11:40। অফিসটা আমার কামাই হয়ে গেল, আমার গাটা কচকচ করছে। এরকমভাবে হঠাৎ করে একটা ছুটি চলে গেলে না আমার গাটা খুব, নিজের দরকারে ছুটি নিই ঠিক আছে, কিন্তু হঠাৎ করে ছুটি চলে গেলে খুব গাটা কচকচ করে। এখন দেখো পরিষ্কার হয়ে গেছে ওয়েদার। জানি না আবার নাকি 3টে থেকে কী হবে, আদৌ হবে কিনা জানি না। আর এই যে একটা পার্সেল চলে এসছে, কী এসছে মা এসে খুলবে, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কী এসছে। চলো এখন তো কোনো কাজ নেই, কাঁচা হয়ে গেলে কাঁচাগুলো মেলবো, ততক্ষণ বসি। দেখেছো ওইদিকে রোদও উঠে গেছে, ওই বিল্ডিংটায় রোদের ঝলক দেখা যাচ্ছে, এখান থেকে বোঝা যাচ্ছে না কিন্তু রোদ উঠেছে। আমাদের নিচটা দেখলেই বুঝতে পারবে রোদ উঠেছে। দেখো এরকম পরিষ্কার হয়ে গেল আকাশটা। বেফালতু আমার অফিসটা যাওয়া আজকে পুরো একদম ম্যাসাকার হয়ে গেল এই এক ওয়েদারের জন্য। যাই হোক চলো এখন বসি, পরে আসছি। মাম অনেকক্ষণ আগেই চলে এসেছে, জামা কাপড়ও অনেকক্ষণ আগে কাচা হয়ে গেছে, এখন মেললো, কারণ এতক্ষণ স্বর্ণা ছিল তাই স্বর্ণার সাথে গল্প করছিলাম। আর এই যে এইটা চলে এসেছে মামিদের ঘরে লাগানোর জন্য। কি mood of the day?
Monday, Tuesday, Wednesday, Friday, Saturday.
এটা দারুণ হয়েছে কিন্তু, একদম পারফেক্ট। এরকমই মুড থাকে আমার মনে হয় প্রত্যেকের। কোন ঘরে? এটা ওই ঘরে ফ্যানটা বেকার চলবে তাই না, ইলেকট্রিক বিল উঠবে বেকার। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। এখন ওর বাবা স্নানে গেছে, তারপর মাম স্নান করবে, তারপর খেতে বসবো। আর রোদ, কি রোদ উঠেছে
আবার ওখানটায় কোনা থেকে একটা মেঘ হয়ে আছে,
কি জানি জানি না কোনার দিকে কোনো মেঘ করেছে, জানি না কোন কোনার দিকে মেঘ করেছে, কিন্তু এখন এখানে প্রচুর প্রচুর রোদ উঠেছে।
আমি দেখিয়ে আনছি, দাও।
রায়ন নাকি
এক সাইডে মেঘ হয়ে আছে, এক সাইডে
ও আচ্ছা, রায়ন দেখাচ্ছে কোন সাইডে মেঘ হয়ে আছে।
এই যে দেখো ওই দিক থেকে মেঘ হয়ে আসছে, ওই দিক থেকে মেঘ হয়ে আসছে, ওই দিক থেকে মেঘ হয়ে আসছে, দেখেছো? আর এইদিকে রোদ পুরো ঠাটা ফাটা।
বসে গেছি খেতে। খাওয়ারে তো অনেক কিছু, ঢেঁড়স আলু ভাজা, তারপরে কাঁচা এটা কি যেন লাউয়ের চোকলা বটি, একটু শুক্তো ছিল নিয়ে নিয়েছি, বোয়াল মাছ ছিল, ডাল, ফুলকপি আলুর রসা, ওটা ওর বাবার, এটা আমার। আর এদিকে রায়ন আর মামা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। ওর বাবা একটু ছাদে গেছে। আজকে আমাদের টিটা লাগানো হয়েছে, জামা কাপড় মেলার জন্য টি করে দড়ি মেলা টানানো হবে।
তো সেটা লাগানো হয়েছে, জন্য কাজ হয়ে গেছে। ওর বাবাকে মনে হয় ডাকলো, ওর বাবা ওই জন্য একটু ওপরে গেল। তো যাই হোক চলো এখন আমরা খেয়ে দিয়ে নিই, তারপরে আসছি। বাসনপত্র মেজে রান্নাঘর পরিষ্কার করে রেখেছি। মঙ্গলা বলেছে আসবে, বা স্টিল যদি না আসে, এই বৃষ্টির মধ্যে ওর ঘরে জল ঢুকে গেছে, ও ভিডিও টিডিও করে পাঠিয়েছে, তাই সব মেজে টেজে রেখে দিয়েছি। সিঙ্ক পুরো ক্লিয়ার, আসলেও গ্যাসটা মুছবে, স্ল্যাবটা মুছবে, ঘরটা মুছবে, ব্যাস তাহলেই হবে। আর এদিকে রায়ান কি মুভি দেখছিস বল, কি মুভি দেখছিস বল?
মহাবতার নরসিংহা।
নরসিংহা দেখছে রায়ান, অনেকক্ষণ আগেই চালিয়েছে। এখন বাজে 2টো ওই 37 মতো। তো চলো এখন একটু বসি, ঘুমাবো না, পরে আসছি। গুড ইভিনিং এভরিওয়ান। দেখো আবার কীরকম কালো হয়ে এসছে।
না, এই সাইডটা কিন্তু শুধু কালো, আবার এই সাইডটা পরিষ্কার।
দেখি সর বাবু, সর, দেখি সর বাবু। জানি না এটা কোন দিক যেন আমাদের, এটা তো উত্তর দিক। হ্যাঁ এটা তো উত্তর দিক। দেখো কীরকম কালো হয়ে এসছে। এই দিকটা আবার অতটা কালো নয় না, কালো আছে বাবু, কালো হয়ে দেখবে ওই পাশটাও ইয়েটাও পূর্ব দিকেও কালো, পূর্ব দিক থেকে উত্তর দিক হয়ে কালো হয়ে এদিকে আসছে আসছে নাকি মেঘটা কাটছে বুঝতেও পারছি না।
কেটে যাচ্ছে, এদিকে সরে যাচ্ছে, চলছে।
হ্যাঁ তার মানে হয়তো তাহলে হয়তো মনে হয় বৃষ্টি নাও হতে পারে। কি ভয়ানক অবস্থা দেখো।
প্লিজ আর বৃষ্টিটা যেন না হয়।
আর ওইদিকে ওর বাবা একটু বেরোলো, স্কুটিটা সার্ভিসিংয়ে দিয়ে কালকে ইয়েতে গেছিলো, আউটডোর গেছিলো, স্কুটিটা আনতে বেরোলো, নিয়ে চলে আসুক। আর এই যে রায়নার মাম আর বৈদ্যনাথ এসেছিলো, বৈদ্যনাথ এসে আজকে অনেকগুলো জায়গায় এই যে
একটু লাইটটা ধরো, তারপরে দেখাও, স্পটলাইটটা ধরো।
ইয়ে করে দিয়ে গেছে, ড্রিল করে দিয়ে গেছে। এই যে এটাকে লাগিয়েছে, এটা অনেক দিনের আমাদের ইচ্ছে ছিল, অনেক দিনের, এই যে লাগিয়ে দিয়ে গেছে এখানে।
আমাদের ঘরটাতে কিন্তু ভালো ফটোশুট করা যেতে পারে।
আমাদের ঘরটা খুব খুব সুন্দর। বাবু এইখানটা না একটা কারুকার্য করতে হবে, সেটা দেখেছিস ড্যামেজ হয়েছে, ওইখানটা কিছু একটা কারুকার্য করতে হবে।
ওটা কিছু করার নেই, ওটা স্কিন কালার করে দিতে হবে, আর কোনো অপশন নেই।
আছে নাকি তোর কালার কিছু?
না দেখি কাল বা পরশু যদি আমি বেরোই তাহলে আমি নিয়ে আসবো একটা লাল কালারের ওই কালার আর একটা স্কিন কালার।
স্কিন কালার কিন্তু এটা নয়,
তাহলে কি কালার?
এটা কিন্তু স্কিন কালার নয়, এটা অফ হোয়াইট।
অফ হোয়াইট বলে তো এরকম কোনো ফেব্রিক কালার হবে না।
তুই খুঁজবি লাইট শেডের, যে সাদার হোয়াইট শেডের ওপর কী কী কালার রয়েছে, তাহলে আমাদের ঘরের ছবি দেখাবে, ওরা বলে দিতে পারবে। ওইখানটা কিছুই না, ওখানটা তুই এমনি অন্য কিছু দিয়েও কিছু একটা কারুকার্য করে দিতে পারিস। যাই হোক, এই যে এটা এখানে লাগানো হয়েছে। আর এইটা সেই অনেক দিন আগে যে দুর্গা ঠাকুরের এটা এখান থেকে ভেঙে পড়ে গেছিলো, তারপর তো আর কেনা হয়নি, মানে লাগানো হয়নি, কেনা হয়েছিল বাট লাগানো হয়নি। এই যে এটা লাগানো হয়েছে। কেমন হয়েছে বলো? জিনিসগুলো তো দেখিয়েছো আগে, কারণ না জিনিসগুলো তো আগেই দেখানো হয়েছে, কিন্তু লাগানো আজকে হলো। সন্ধে দিতে হবে। জামা কাপড় এখনও শোকায়নি যথারীতি, সমস্ত কিছু ভেজাই আছে, একটা দুটো শুকিয়েছে। আর ওদিকে রায়ন চালিয়ে রেখেছে আমারই ব্লগ, কোনো কাজ নেই বেসিক্যালি, পড়তে যায় এবার।
এদিকে যে বৌদি একটু পড়তে বসিয়েছে, কারণ বৌদির কাছে পড়া ছিল, তাই পড়তে যেতে পারিনি বলে বৌদি বলেছে পড়তে এগুলো, কারণ ওর তো ফাঁকিবাজি, ওর তো পুজো শুরু হয়ে গেছে অলরেডি।
এটাকে এখানে লাগাবো।
হ্যাঁ, এটাকে এখানে লাগাবি। আর মাম এখানে বাজে 6টা, ব্যথা হয়ে গেল হেজি, 6টা বাজে। আর আমি এখানে একটু বসবো এবার। মাম ফোনটা নিয়ে, আমার ফোনটা নিয়ে ওখান থেকে। আমি এখানে একটু বসবো এখন। আর এদিকে তো ব্লগ চলছে, ব্লগটা এখন মামকে বলবো বন্ধ করে দিতে। এই যে আমার ঘরটা কিন্তু খুব ভালো লাগে, শুধু আমার এখানটা আমি একটা ব্যালকনি বার করবো কী করে, আমার মাথায় এখন ওটা ঢুকেছে। এখানটা দিয়ে
ব্যালকনি, এখানে ব্যালকনি বার করে কি, ব্যালকনি বার করে তুমি কি বাড়ি দেখবে?
না, এটা তো না, একটা আমি চাইছি সেপারেট করতে, যেটা সবার ঘরে রয়েছে।
তোমাদের পুরোনো ফ্ল্যাটেও ছিল ব্যালকনি।
হ্যাঁ, ওটাই আমি চাইছি, নাথিং এলস। সে তো ব্যালকনি বার, ব্যালকনিতে এটাই, ব্যালকনিতে আমাদের এটাই হবে, সবার তো ব্যালকনি এটাই এই পোর্শনে।
এখানে ব্যালকনি করলে এই ছোট হয়ে যাবে।
তো সেটা হ্যাঁ, পার্টিশনটা আমরা নিইনি।
সেটা আমার এখানে পার্টিশন ছিল, পার্টিশন।
তো এখন ভাবছি যে এইখান থেকে এই যে প্লাইটা গেছে, কারণ এসিটা যেহেতু লেগে গেছে, আমি পুরো ওপর থেকে ফল সিলিং আছে, ওপর থেকে আমি পার্টিশন করতে পারবো না, তাই আমি এইখান থেকে পার্টিশন করে হাফ দেবো, স্লাইডিং বসাবো, আবার হাফ নিচ থেকে গাঁথ নিয়ে দেবো। এরমভাবে যদি কিছু করা যায়, শুধু এই পোর্শনটা আমার বাইরে থাকবে।
লাইট গুলো কোথায় জানো?
কীগুলো লাইট কিনবো বস তো, মিশো থেকে বা ইয়ে থেকে অর্ডার দেবো লাইট।
এই সে লাইট আনলে তুমি ই বাবা, মিশো থেকে লাইট কিনলে লাইট আসবে না এত তাড়াতাড়ি।
না মিশো কেন, ইয়েতে দিই তাহলে, ডিল শেয়ারে লাইট দেখছিলাম, ডিল শেয়ারটা দেখ আমার ফোনে।
আর না, লাইট টুনি লাইট ছিল না, তুমি আগের বছর আনলে আমি লাগিয়ে দিলাম।
আমি এনেছিলাম নাকি আগের বছর?
হ্যাঁ, একটা পিঙ্ক কালারের, একটা ব্লু কালারের নতুন লাইট,
তাহলে ওই ঠাকুর ঘরের ওই ক্যাবিনেটের ওপরে রয়েছে দেখ।
তিনখানা লাইট আছে। আর আমি চাইছিলাম ওই যে স্টার গুলো হয় না,
তোর বাবা তো বলেছিল কিনে দেবে, এখনও তো কিনে দিতে পারলো না।
কোথায়?
বললাম তো চল, তুই তো বললি না বেরোবো না, ল্যাদ খেয়ে ঘরের মধ্যে বসে রইলি। কি বলবো বল? আবার আমাকে বললে বলবি তুমি ল্যাদ খাও সারাদিন, তুই বললি না ওই তো বেরোতে ইচ্ছা করছে না, তাহলে আর কি বলবো বল। এখানে অ্যাডোলেসেন্স বলে একটা ইয়ে দেখছি, ওয়েব সিরিজ দেখছি আমি আর মাম। আর এদিকে বাজে হচ্ছে 7টা ওই 16-17।
ই বাবা, দেখ বড়, কিছু বুঝতেই পারবে না।
ও আচ্ছা, ওইদিকে মাম বাজাচ্ছে চা। এইদিকে দেখ ফেললি, মুখটা তুলতে গিয়েও ফেললি।
শিওর তো তাহলে চালাবো না।
একটু ঢাকা দাও, একটু ঢাকা দাও, একটু ঢাকা দাও।
লাইট ধরো তো একটা। এই যে ও নিয়ে চলে এসেছে চিকেন পকোড়া। বাবা এটা কোথাকার এত জাম্বো সাইজের চিকেন পকোড়া? এত বড় বড় ছিল নাকি? এত বড় তো থাকতো না, তো বেশি বড় বড়।
হ্যাঁ হ্যাঁ,
সে টাকাটা যাই হোক। আর এই যে মুড়ি নিয়ে এসছে, বলছে ঘরে একটু মুড়ি নেই, ওই পকোড়ার দোকান থেকে মুড়ি নিয়ে আসছে। 7:30 বাজে। আর ওইদিকে আমার আর মামের গ্রিন টি, আর ওর বাবার জন্য করছে লিকার চা। রায়নের তো বৌদি কী সব করতে দিয়েছিলো ওগুলো করছিলো, এখন খেতে ডাকা হয়েছে, খাবে। আর আমি তো এই অ্যালোসেন্সটা দেখছি। যাই হোক চলো এখন একটু খেয়ে দিয়ে নিই। অনেক দিন পর পকোড়া খাচ্ছি, জানি না গ্যাস অম্বল হবে কিনা।
এই যে আরেকজন শুজ আনবক্সিং করছে। আবার জুতোটা একবার দেখাই, জুতোর ভিডিওটা ঠিকঠাক আসেনি তখন, মামকে দেখিয়ে এলো। এই ক্যামেরাটায় ভিডিও করাটাই খুব চাপ। এটা এসছে, সেকেন্ডটাই ভালো আসেনি। এটাও সুন্দর হয়েছে।
এটা।
হ্যাঁ, কবে কোনটা পরবে?
আগে এটা,
আগে এটা পরবে, তারপর এটা পরবে।
তারপর তারপর এটা পড়ব।
ও মা, তোমার কোনটা বেশি ফেভারিট, এটা নাকি ওটা? কোনটা বেশি পছন্দ হয়েছে?
এটা এটা
কোনটা পছন্দ, কোনটা বেশি সুন্দর?
এটা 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 এটা।
হ্যাঁ,
আর একটা তুমি নাওনি না?
আর কি ইয়েলো কালার কি কিনে দেয়নি?
চটি বাবা মার আছে এরকম, আমি নেব।
এই কি বলেছো,
হ্যাঁ,
বাবা কি বললো?
কি বলেছো?
ওর বাবা বলে এগুলো নিয়ে পালাও, মানে যতক্ষণ থাকবে।
ওইদিকে রায়ন আর মাম খেতে বসে গেছে, যা ছিল লাঞ্চে তাই আছে, থাক দরকার নেই, তাই আছে ডিনারে। পাঁপড়টা ভাজবো ভেবেছিলাম, ওরা বললো আর পাঁপড় ভাজা খাবে না, কারণ না এখন তো সন্ধেবেলা সেভাবে কিছু খাওয়া হয় না, ওই পকোড়া খেয়ে পেট পুরো ভর্তি। আর কি দেখে যাচ্ছে রায়ন এসব, ওর বাবা রাজ বিশ্বজিৎ এরা সব কোথায় বেরিয়েছে, আর ডলি আর আমি এখানে বসে আছি। 11:10, এই ডলি চলে গেল ঘরে। ওরা নিচে এসে এতক্ষণ কথাই বলে যাচ্ছে, কি ফ্ল্যাটের বিষয়ে কি কথাবার্তা বলছে জানি না। চলো আমি খেয়ে নিই, এরপরে খেলে আমার আর ভালো লাগে না, আমার কেমন একটা ঢেকুর ঢেকুর ওঠে, এত রাত্রি করে এমনি খাওয়া ঠিক হয়ও না, খাইও না। তো যাই হোক, আমি একটু একদম একটুখানি ভাত খাবো, আমি এই দিয়ে খেয়ে নিই, পাঁপড় আর ভাজবো না, ওর বাবাও এই দিয়ে এসে খেয়ে নেবে, দিয়ে দেবো খেতে। তো চলো এই দিয়ে খেয়েই শুয়ে পড়বো, আর ভালো লাগছে না। রায়ন আর মাম ওইদিকে শুয়ে পড়েছে। আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে তো থেকো, এই যা অবস্থা জানি না কালকে সকালটা কীরকমভাবে মানে শুরু হবে। চলো আজকের মতো tata, bye bye, good night.